হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সো আজকে আবারও চলে এলাম আমাদের গ্রামীণ মেলাতে। তোমরা কি ভাবছো বারবার এক মেলাতে আসছি, ভিডিওটা বোরিং লাগবে? একদমই নয়। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি পুরো মেলা ঘুরিয়ে কি বসেছে, কি কিনেছি, কি খেয়েছি, সব কিছুই দেখিয়েছি। কিন্তু আজকে একটু অন্য কিছু দেখাবো তোমাদের, তার জন্য সবাইকে বলছি ভিডিওটা মিস না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। সো আজকে আমি মেলা গেছিলাম অনেকটাই লেট করে। আজকে নাকি প্রোগ্রাম আছে দিশা ড্যান্স ট্রুপ। তোমরা তো দিশাকে সবাই চেনো, আর দিশার জন্য অনেক ছেলেই ফিদা পাগল, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ ইনস্টাগ্রাম ফেসবুকে, তো সবাই চেনো। তো আজকে ওই দিশার সঙ্গে আমি মিট করব, তো দেখবো যার এত এত মানে ফলোয়ার্স, তার ব্যবহার কেমন, কেমন ব্যবহার করে, ইগনোর করে কি ভালো ব্যবহার করে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দিদিভাই তোমাদের সবাইকে হাই করলো, ইনি হচ্ছে দুষ্টু অনু, ফেসবুক পেজের নাম। তো অনেকেই চেনো, সবাই চেনো প্রায়। অনেক সুন্দর সুন্দর রিলস বানায়, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, সবাই দিদিভাইকে সাপোর্ট করো। তো চলো এখন যাচ্ছি গ্রিন রুমের দিকে, দিশার সঙ্গে দেখা করব। আমি মেনলি আজকে মেলাতে এসেছিলাম দিশার সঙ্গে মিট করব বলে, আর দিশার ব্যবহারটা কেমন সেটা দেখবো বলে। তো চলো সবার সঙ্গে মিট করাই এবার।
চলো মাকে welcome জানাবো।
এই তোমার বোন কোনটা গো? ওই তো ওইটা সুমিতি না?
সেই মিষ্টি গানের মিষ্টি কাপড় ডান্সার মঞ্চে সেই মাস্টার চিফ অ্যান্ড মিস্ত্রি একে ডেকে নেবো। সুন্দর গানের সুন্দর ডান্স, চলো তো তার মাসে প্লে the music.
এটা সুমিত? একটু হাই করে দাও। আর তো কাউকে জানি না নাম ঠিকঠাক।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স.
নতুন বছর অ্যাডভান্স বলছি, হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, Thank you.
ঠিক আছে।
আচ্ছা আমি একটা ছবি তুলে দাও। ইনি হচ্ছে, চলো একটু ভিডিওটা করে দাও। Happy new year. এটা আমার ব্লগে কিছু বলে দাও।
হ্যালো, সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে আর একে এভাবে সাপোর্ট করতে থাকবে আর অনেক অনেক ভালোবাসা দিও।
Thank you. আর দিদিকে যেভাবে তোমরা সাপোর্ট করছো সেভাবেই সাপোর্ট করতে থাকো, আর আমাকেও একটু করে দিও। তো দেখো এখানে কিন্তু RB dance গ্রুপের সমস্ত মানে ডান্সার রয়েছে। এখন তো প্রোগ্রাম চালু হয়ে গেছে, তার জন্য সবাই একটু ড্রেস চেঞ্জ করতে পারছে। একটু হাই করে দাও। দেখো সবাই সবাই কিন্তু অনেক অনেক কিউট। আর আচ্ছা thank you. তো গাইস দেখো আমি গোলাপ এনেছিলাম দিদিদের দেবো বলে, কিন্তু গোলাপের অবস্থা খুব খারাপ। তো এটা দিয়ে বলছি happy new year. Thank you.
তো এটা হচ্ছে সুমিতি, তো তোমার নাম সুমি? তো এটা হচ্ছে সুমিতি, সবাই তোমরা চেনো, দেখে নাও ভালো করে।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। গান হচ্ছে, শুনতে পাবে না কথা।
আচ্ছা, thank you. হ্যাঁ, বুঝতে পারছি। এখন যেহেতু প্রোগ্রাম চালু হয়ে গেছে, আমিও কিছু শুনতে পাচ্ছি না, তোমরাও ঠিক মতো কিছু শুনতে পাবে না, ঠিক আছে?
তোমার চ্যানেলের নাম কি?
সিম্পি প্রধান।
হ্যাঁ,
ইউটিউব চ্যানেলের নাম সিম্পি প্রধান, আর ফেসবুক প্রোফাইলের নাম সুস্মিতা প্রধান।
আচ্ছা যাই হোক, চ্যানেলের নামটা দিদিই বলে দিল, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুকে ফলো করে দেবে।
Thank you. চলো টাটা করে দাও। পাবলিকগুলো। আসছি, টাটা। তো তোমরা তো সমস্ত ডান্সারকে দেখলে ওরা কত কিউট, আর ওরা অনেক মিশুকে, মানে সত্যি ব্যবহারটা খুবই ভালো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো দিশাদির তো অনেক অনেক ফ্যান, সুমিদিরও প্রচুর ফ্যান ফলোয়ার্স। তো এইরকম ব্যবহার করবে সত্যি আমি আশা করিনি। আমি ভেবেছিলাম হয়তো ইগনোর করবে, এতটা মিষ্টি মিষ্টি কথাও বলবে না, সত্যি ভেবেছিলাম অন্যরকম, কিন্তু ঘটলো অন্যরকম। আমার অনেক তো ভালো লেগেছে। তো ওদের সঙ্গে মিট করে আসার পর আমি আর আমার ছেলে ড্রাগন ট্রেনে উঠছিলাম। অনেক দিন ইচ্ছে ছিল, মানে দুইবার এসেছি মেলাতে, ওঠা হয়নি। বরকে বলেছিলাম যে, বর বললো না উঠতে হবে না, আজকে যেহেতু মা বাবার সঙ্গে এসেছি। তো মা বাবা আমাদের বললো ঠিক আছে তোরা যা উঠ। আর আমি আর ছেলে যখন এসেছিলাম, দেখো পুরো ট্রেনটাই ফাঁকা, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো আর তখন বসার মতো কেউ ছিল না। আমি আর আমার ছেলে ফার্স্ট বসেছিলাম। তো এটাতে আমি আগে কোনো দিনও চড়িনি, সো এই প্রথমবার চড়েছি। আর আমার না খুবই ভয় ভয় লাগছিল কি হবে, কেমন ঘুরবে। আমার সত্যি এগুলোতে চড়তে অনেকটা ভয় লাগে। আর দেখো দেখতে দেখতে চালিয়ে দিয়েছে, সত্যি আমার খুব ভয় লাগছিলো। আর আমাকে ছেলেকে দেখো চুপচাপ করে কীরকম বসে আছে ভয়ের মধ্যে, আর আমি ভয়ে মানে কি বলবো, আমার <laughs> অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো।
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে মরবে আরাম করে আর বাঁচবে বড় জোর। সব কিছু পেরিয়ে।
ফাইনালি আমরা ড্রাগন ট্রেন থেকে নেমে গেলাম। আর নামতেই যেন আমার কত শান্তি সত্যি, মানে যখন আমি বসছিলাম ট্রেনটার মধ্যে এত পরিমাণ ভয় লাগছিলো কি বলবো। আর আমার ভয়ের থেকে আমার মা বাবা নিচে দাঁড়িয়ে দেখছিলো, ওদের ভয় মনে হয় আমার থেকে বেশি লাগছিলো। আর মায়ের এইসবে তো প্রচুর প্রচুর ভয়, আর মায়ের মুখে এক্সপ্রেশন দেখে মনেই হচ্ছিলো যে মা খুব ভয় পাচ্ছে। আর এখানে দেখো মেলাতে পুরো ভিড় জমে গেছে, সবাই দিশাকে দেখার জন্য পুরো পাগল। আর আজকে মেলাতে খুব ভিড় হয়েছিল, বেশিরভাগ ছেলেরাই, মেয়েরা কম। তারপর চলে এলাম আমরা মেলার মধ্যে একটু দেখতে। আর এই যে বোতলগুলো, এটার মধ্যে লাইট দেওয়া আছে সুন্দর করে, আর কালারিং কালারিং গুটি দেওয়ার মানে কি বলগুলোর মতো দেওয়া আছে, আর বেশ সুন্দর লাগছিল দেখতে। তো এগুলো আমরা দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর মাকে বলছিলাম এটা একটা কিনি, বলে না এখন কিনতে হবে না, আরও মেলা আছে পরে তখন কিনবি। তার জন্য আমি আর জোর করলাম না, চলে গেলাম একটু খাবো বলে, আমার খিদে পেয়ে গেছিলো। আর অনেকটা রাতও হয়ে গেছিলো, তার জন্য খিদেও পেয়ে গেছিলো। আর মাকে বললাম মা কী খাবে বলো, মা বললো আমি কিছু খাবো না। তো আমি আর আমার মা দুটো রোল নিলাম।
এখানে আমি আমার মা দুটো রোলই খাচ্ছিলাম। আর এখানে মেলায় যেহেতু তোমাদের আগে বলেছি কন্ট্রাক্টের মেলা এত মানে এত এত রেট কি বলবো, মা তো কোনো মতেই খাবে না। মাকে তার জামাই জোর করে দিল, বলে খাও, বলে না আমি মেলার জিনিস খাবো না। মা সত্যি বলতে মেলার জিনিস খেতেও চায় না, আর এত রেট কি বলবো, 20 টাকার জিনিস 30 টাকা, এইরকম অবস্থা। তো তারপর মা আর আমি এখানে রোল খাচ্ছিলাম। রোল খাওয়ার পর আমরা একটু মিষ্টি দোকানের দিকে গেলাম। বর আমার বায়না করেছে খাজা খাবে, 3 দিন ধরে এই মিষ্টি খাজাগুলো কিনবে কিনবে কেনাই হয়নি। আর তারপর আজকে যেহেতু লাস্ট, আর তো মেলা আসবো না, তার জন্য বর বললো যে আমাকে এই খাজাগুলো কিনে দাও। তো আমি বললাম ঠিক আছে চলো। আর মিষ্টি জিনিস সত্যি বলতে আমাদের বাড়িতে কেউ একটা খেতে চায় না, আমার বরই একমাত্র মিষ্টি খেতে ভালোবাসে। আমার তো মিষ্টি দেখলেই কেমন একটা লাগে, আমার মুখের এক্সপ্রেশন দেখতে পাচ্ছ, বলে বেশি করে নাও। আমি বলি না না একদমই নয়, কেউ তো খায় না বাড়িতে, তুমি যতটা খাবে ততটাই নাও। তার জন্য আমি বরকে এইরকম বলছিলাম। আর এখানে ওই খাজাগুলো আমি নিয়েছিলাম, আর প্রচুর দাম ছিল সত্যি বলতে। এগুলো আমাদের মিষ্টি দোকানে এমনি 5 টাকা পিস বিক্রি হয়, এখানে তো 7 টাকা 8 টাকা পিস, মানে ওজন হিসাবে বিক্রি হচ্ছিলো। তারপর আমরা মিষ্টি কিনে নিলাম বরের জন্য। তারপর আর ঘোরাঘুরি একটু করেই বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দিশাদির ব্যবহারটা তোমরা দেখলে, ওকেও কেমন লাগলো তোমাদের জানিও অবশ্যই। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।